গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানার পুলিশের সুতারমুড়া গগন সর্দারপাড়া এলাকায় একটি গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে 12 লক্ষ টাকার গাঁজা উদ্ধার করে। গাঁজা বোঝাই মারুতি গাড়ি ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় চালক। জানা যায়, বুধবার সকালে একটি গাড়ি বক্সনগর থেকে সুতারমুড়ার উদ্দেশ্যে যাওয়ার পথে পুলিশের কাছে গোপন খবর আসে, উল্লেখিত গাড়িতে গাঁজা বোঝাই করে পাচার করতে নিয়ে যাচ্ছে গাঁজা কারবারিরা। বিশ্রামগঞ্জ থানার সদ্য জয়েন করা ওসি অজিত দেববর্মার নেতৃত্বে police ওত পেতে বসে থাকেন। গাড়িটি আসা মাত্রই পুলিশে গাড়িটিকে তদন্ত করার পূর্বে দূরে গাড়িটি রেখে পালিয়ে যায় চালক। গাড়িতে তল্লাশি চালিয়ে তিনটি ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করে। পরবর্তী সময়ে গাড়ি সহ সমস্ত গাঁজাগুলি থানায় নিয়ে আসে police. তিনটি ড্রামে 41 কেজি গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য 12 লক্ষ টাকা হবে বলে বুধবার দুপুরে বিশ্রামগঞ্জ থানায় সংবাদ মাধ্যমে জানান ওসি অজিত দেববর্মা।
বেলা আমরা ভোরবেলা একটা on the basis of secret information পেয়েছি। এর পাওয়ার পরে আমরা সুতারমুড়া গগন সর্দার পাড়াতে আমরা যাই। যাওয়ার পরে একটি মারুতি গাড়িটিকে আমরা আটক করি। আর এরপরে সেখান থেকে আমরা তিনটি প্লাস্টিকের ড্রাম এবং আনুমানিক 120 কেজি গাঁজা ওই ড্রামের মধ্যে আমরা উদ্ধার করতে আমরা পেরেছি। বাজার মূল্য আনুমানিক 12 লক্ষ টাকা। না, এটা অ্যাকচুয়ালি আমরা এখানে আমরা আটক করতে সক্ষম হইনি। সেই কর্মসূচি অবশ্যই জারি থাকবো, নেশা বিরোধী অভিযান সবসময় জারি থাকবো। আর যেগুলি এইখানে এনডিপিএস এর মামলা আমরা রুজু করেছি এবং the case is now in under investigation.
বিশ্রামগঞ্জ থানা।
আমি ওসি পদে কর্মরত আছি। আমার নাম হচ্ছে অজিত দেববর্মা।